হ্যালো বন্ধুরা, আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই রেসিপিটি কিন্তু খেতে যেমন ভালো, আর একটা রেসিপির সাথেও কিন্তু খুব মিল পাবে তোমরা। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, মনে হচ্ছে কি কচুর শাক হতেই পারে, আবার নাও হতে পারে। তাহলে চলো রেসিপিটা শেয়ার করা যাক। আর রেসিপিটি কিন্তু একদম দেখতে কচুর শাকের মতো, কিন্তু কচুর শাক নয়। তাহলে কী জিনিস দেখে নেওয়া যাক। এই দেখো, এগুলো হচ্ছে শাপলা, যেগুলো আমি কেটে নিয়েছি ছোট ছোট করে, আর ওপরে একটা খোসা মতো থাকে সেটাকেও তুলে নিয়েছি। আর এখানে নুন দিয়ে নিচ্ছি, আমি কিন্তু জলে এখনও ধুইনি। নুন দিয়ে ভালো করে চটকে মেখে নিতে হবে যাতে জলটা বেরিয়ে যায়, আর না হলে তুমি যখন রান্না করবে এক গাদা জল টানাতে টানাতেই একদম 2 ঘন্টা লেগে যাবে রান্না করতে। তো এই দেখো, এরমভাবে মাখিয়ে মোটামুটি আধ ঘন্টা 1 ঘন্টা রেখে দিতে হবে। আর আমি এই দেখো জলে ধুয়ে নিলাম তারপরে 1 ঘন্টা পরে। তো এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল, আর তার মধ্যে একটু ছোলা ভেজে নিচ্ছি। ছোলাটা কিন্তু আমি সেদ্ধ করে ভাজিনি, এমনি ভিজিয়ে ভেজিয়ে রেখেছিলাম, তারপর ভেজে নিচ্ছি। ছোলাটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এবারে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর তার মধ্যে দিলাম কালো জিরে ফোড়নে, আর দিলাম হচ্ছে রসুন একটু থেতো করে, অতটা বেটেও নিইনি, থেতো করেই দিলাম। তো এখানে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম শাপলাটা, তার মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো আর নুন। খুব বেশি কিন্তু জিনিসপত্র লাগবে না, একদম ইজি রান্না। আর তার মধ্যে একটু কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম। এবার ছোলাগুলো দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু সেদ্ধ করে নিইনি, ছোলাগুলো শক্তই আছে, তো এর মধ্যে আগে আগে দিয়ে দিলেই নরম হয়ে যাবে। তো দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে রান্নাটা করতে হবে ঢাকা দিয়ে দিয়ে। দেখো জল কিন্তু বেরোয়নি, কারণ জল আগে বেরিয়ে গেছে যেহেতু, সেই জন্য। তো দেখো অনেকটা কচুর শাকের মতো একদম গলে গেছে, আর দেখতে কিন্তু পুরো কচুর শাক লাগছে। আর চিনি দিয়ে দিলাম, চিনিটা একটুখানি লাস্টের দিকে দিতে হবে, প্রথমে জল একটু থাকলে সেটা টানিয়ে নিয়ে তারপর চিনিটা দিতে হবে। দিয়ে আবার বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু শুকিয়ে শুকিয়ে আসবে, তখন গিয়ে নারকেল কুড়োটা দিতে হবে। কুড়িয়ে রেখেছিলাম নারকেল, বেশ খানিকটা দিলাম। আর দেখো নেড়ে চেড়ে নিলাম, আর দেখে কি লোভনীয় একটা খাবার না। বাড়িতে কিন্তু অবশ্যই এভাবে ট্রাই করো, হেভি খেতে।